মেয়েরা স্বামীর অভাব মেনে নিতে পারে, শূন্য পকেটে বেকারত্ব সেটাও মেনে নিতে পারে, স্বামীর উচ্চ বেতন বাড়ি গাড়ি না থাকলেও, দামি গহনা বিলাসী জীবন না থাকলেও এটাও মেনে নিতে পারে, কিন্তু স্বামীর অবহেলা কোনোভাবেই মেনে নিতে পারে না কোনো মেয়েই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক বছর পরে একটি জায়গায় ঘুরতে যাব। মানে অনেক বছর পরে এই জায়গাটা বন্ধ ছিল, কোনো মানুষই তখন চলাচল করতে পারতো না। তো যাই হোক, এই জায়গাটা অবশেষে হচ্ছে 5ই আগস্টের পর খুলে দেওয়া হয়েছে, এখন উন্মুক্ত। সেই জায়গায় এখন মানুষ ঘুরতে যাইতে পারে। তো আজকে আমার ছেলেকে নিয়ে ওই জায়গায় ঘুরতে যাব। অনেক বছর আগে গিয়েছিলাম মানে ওই জায়গায় ঘুরতে। তো যাই হোক, আজকে আমার মেয়েও আছে সাথে। তো আমার হাজব্যান্ড বলে যে চলো, মাঝে মাঝে তো একটু ঘুরতে নিয়ে যাওয়া উচিত। তা আমরা এমনিতেই হচ্ছে আমাদের টাকা পয়সা থাকুক বা না থাকুক, টাকা থাকলেও আমরা ঘুরতে যাই, আর যখন দেখা যায় টাকা পয়সা থাকে না তখনও মাঝে মাঝে ঘুরে আসি। কারণ ঘুরতে যাইতে কিন্তু বেশি একটা টাকা লাগে না। যেহেতু আমরা সবসময় যখন ঘুরতে যাই তখন দেখা যায় বেশি দামি দামি খাবার খাই না, আর পার্কে যেহেতু ঘুরতে যাই তো পার্কে ঘুরতে গেলে তো বেশি টাকার দরকারও হয় না। তো বাসা থেকে বের হয়ে একটা হচ্ছে অটো পেয়ে গেছি, এখন অটোতে উঠে বসলাম। তো অটোতে ওঠার পরে তো আমাদের অটোটা হচ্ছে এখন ছেড়ে দিয়েছে, এখন ওটা আমরা যাচ্ছি। এখন হচ্ছে আমরা বের হয়েছিলাম বিকেল টাইমে, ভাবছিলাম বের হব, কিন্তু বিকেল টাইমে আর বের হওয়া হয় নাই। তো বের হতে হতে একটু লেটই হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হবে হবে ভাব। আর যেহেতু শীতকাল, দিনটা তো এমনিতেই ছোট, কোন সময় যে দিনটা চলে যায় এত অল্প সময়, এটা কিন্তু বুঝে উঠতে পারি না। তা আমার মেয়ে ওই দিক দিয়ে অনেক খুশি, সে বাইরে যাবে, বাইরে যাওয়ার কথা শুনলে ভীষণ খুশি হয়। তো যাই হোক, এই তো আমরা চলে আসতেছি সেই জায়গায়। এখন আমরা আছি বর্তমানে হচ্ছে ধানমন্ডি ৮ নাম্বার যে খেলার মাঠ আছে, মাঠের এখান দিয়েই যাচ্ছিলাম রিক্সা দিয়ে, অটো দিয়ে। আর ইদানিং কিন্তু বেশ অনেক অটো বের হইছে, আর অটোতে উঠতে কিন্তু বেশ ভালোই লাগে যদিও। তো আমার ছেলে আর মেয়ে, ছেলেটা হচ্ছে আমার হাজব্যান্ডের কোলে আর মেয়েটা আমার কাছে। আগে যখন আমরা রিক্সায় উঠতাম তখন দেখা যেত যে অনেক জায়গা পড়েই থাকতো, আর এখন জায়গা নেই আলহামদুলিল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছিল শেখ রাসেল মনে হয় পার্ক ছিল। তো 5ই আগস্টের পরে এই পার্কের নামটাও চেঞ্জ করে ফেলছে, মানে কোনো নামই নাই। তো যাই হোক, এই সামনেই হচ্ছে আমরা যে নামবো, আমরা আজকে আসছি হচ্ছে ধানমন্ডি লেক, এটা হচ্ছে 32 নাম্বারে। ধানমন্ডি লেক আপনি পুরোটাই যদি ঘুরতে চান ঘুরতে পারবেন, কিন্তু এই যে 32 নাম্বার এই পাশটা কিন্তু আপনাদের কাউকেই মানে জনসাধারণের জন্য উন্মুক্ত ছিল না। এটা সবসময় হচ্ছে প্রশাসন দিয়ে আর কি ঘেরাও করে রাখতো, আর এখানে সবসময় পুলিশ, তারপর হচ্ছে পুলিশেরা পাহারা দিয়ে রাখতো আর কি এই জায়গাটা। তো এখন যেহেতু সরকারও নাই আর এটা উন্মুক্ত স্থান হয়ে গেছে, আর এখন বেশ ভালোই অনেকে ঘুরতে আসছে। তা আমরা ঘুরতে আসছি, অনেক বছর পরে আসলাম এই পাশটাতে।
আরও অনেকদিন আগে আসছিলাম, মানে অনেক বছর আগে। আসলে কি হবে, তখন আইসা দেখি টাকা দিয়ে শুধু শুধু আসছি। আসার পরে দেখি এই জায়গাটা অফ করে রাখছে পুরা, মানে লেকটা তো বিশাল বড়, আপনি পুরো লেকই ঘুরতে পারবেন, শুধু এই পাশটা ছাড়া, এটা ছাড়া। তো আসার পর পরই হচ্ছে আমার এই যে মেয়ে আর ছেলে দুইটাই হচ্ছে গিয়ে এগুলা কেনার জন্য পাগল হয়ে গেছে, বেলুন। তার বাবা বলতেছে যে এগুলো কিনে দিলে এগুলো একটু পরেই নষ্ট করে দিবে, মানে সে চাচ্ছে যে ছেলে মেয়ে খাবে, কোনো সমস্যা নেই, কিন্তু এই যে বেলুনটা আমি কিনে দিব, এই বেলুনটা কিন্তু একটু দেওয়ার পরে একটু পরে ফুটে ফেলবে। যেই কথা সেই কাজ। তো একটা বেলুন, বাচ্চা মানুষ তো যদি আবদার করে, এই আবদার তো রাখতেই হয়। বেলুন দুইজনে দুইটা দিয়েছে, কিন্তু আমার মেয়ে একটু রেখেই দিয়ে দিছে, সে আর রাখবে না। তারপরে আমার ছেলে ছেলে হচ্ছে গিয়ে একটা নিচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন মেয়ে নিছিল প্রথমে, মেয়েকে দিয়ে আর কি প্রথমে ট্রাই করলো, মানে ওই আন্টিটা। তো আমার মেয়ে, আর দেখবেন যে ঘুরতে যদি কোথাও যান, সব সময় এই যে যারা ফুল বিক্রি করে, তারপর হচ্ছে যারা বেলুন বাচ্চাদের খেলনাপাতি বিক্রি করে, এগুলো কিন্তু সর্বপ্রথম হচ্ছে বাচ্চাদেরকে দেওয়া, মানে জানে যে বাচ্চাদেরকে যদি দিতে চাই তাহলে বাচ্চারাও নিতে চায়, আর বাচ্চারা যদি একবার নিয়ে তাহলে কিন্তু মা বাবাও তাদেরকে কিনে দিবে। তো এটা ভেবে আর কি বাচ্চাদের হাতে হয়তো বা দেয়। তো আমরা যাওয়ার পর পরই হচ্ছে আন্টিটা একটা বেলুন বাচ্চাটাকে বললো যে, আমার মেয়েটাকে বলছে যে নিবা নিবা, আমার মেয়ে তো ভীষণ খুশি, তো দিল। আর এই যে দেখেন ও নাকি ভীষণ অসুস্থ, ও বলতেছে আমি অসুস্থ, আমার হচ্ছে গিয়া ঘুম নাই, তারপরে পেটে ব্যথা, ডাক্তার দেখাবে। তো আমি বললাম তোমার কি সমস্যা, গ্যাস্ট্রিক হয়েছে নাকি আবার? সে বলল না আন্টি গ্যাস্ট্রিক হয় নাই, রক্ত পরীক্ষা করছে কি যেন হয়েছে, কালকে নাকি সরদি হসপিটালে যাবে ডাক্তার দেখানোর জন্য। তো যাই হোক আমার মেয়ে নিবে না, তো ওর আম্মু আবার বলতেছে যে ভাইয়া আপনি হচ্ছে আমার ছেলের কাছে টাকাটা দিয়ে দিয়েন, তো হচ্ছে এই জন্য আর কি জিজ্ঞেস করলাম। আর এই ছেলেটাকে দেখলাম পুরো লেকে হচ্ছে গিয়া এগুলো বিক্রি করে হেঁটে হেঁটে এই বেলুনগুলো। আর ছেলেটা আমাকে দেখাচ্ছে এখান থেকে নাকি তার ব্লাড নিয়েছে। তো যাই হোক এই তো একটা মেয়ে, আমার মেয়ে আর কি একটা নিবে না, না নেওয়ার কারণে এটা দিয়ে দিচ্ছি। তো আন্টিটা বলতেছে না নিবে, ও এই কালার না, ও হচ্ছে গোলাপি কালার নিবে, দেখেন দেখেন গোলাপি কালারটা নেয় তো, ও যেটা পছন্দ করছে আপনি তো ওটা দেন নাই। তারপরে দেখি নেয় কিনা, এই যে আমার মেয়ে কিন্তু একটু নেওয়ার পরে আবার দিয়ে দিচ্ছে, সে নিবেই না। এখন তার বাবা বলতেছে দেখছেন আমি বললাম না ও নিবে না, তো টাকাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন আমার ছেলে যে বেলুনটা, ওটা একটা বেলুন নিয়ে দিছে ওকে। বেলুন নেওয়ার পরে তো ও ভীষণ খুশি, বেলুনটা নিয়ে একটু খেলতেছে, খেলতে খেলতে কিছুক্ষণ পরে দেখি বেলুনটা ফুটে ফেলছে। দেখেন দেন কাজবার, 20 টাকা দিয়ে মাত্র একটা বেলুন কিনে দিয়েছি, আর এই 20 টাকা কিন্তু নিমেষে শেষ করে ফেলছে। এর থেকে যদি কোনো কিছু খাইতো তাহলে কিন্তু সেটা পেটেও থাকতো আর গায়েও লাগতো। তো এখানে আসার পরে মেয়ে দেখা দিচ্ছে সে হচ্ছে আখের রস খাবে, তো আখের জুস, তো আখের জুস খাওয়ার জন্য এখন হচ্ছে আখের জুস নিতেছি, আমরা এখানে দাঁড়ায় আছি। আর এখানে দেখেন কত অটো। আর এখন কিন্তু বিকাল হলে অনেক মানুষ ঘুরতে আসে এখানে। আর বাচ্চাদের নিয়ে মাঝে মধ্যে হচ্ছে একটু ঘুরতে যাওয়া উচিত। আপনি সবসময় বাসার ভিতরে বন্দি অবস্থায় না থেকে একটু বাচ্চাদের নিয়ে ঘুরে আসবেন মাঝে মাঝে, তাহলে মনটাও ভালো লাগবে। আর এতে করে বাচ্চাদের যে ব্রেনটে ডেভেলপ হয় এটাও হবে, মানে বুদ্ধির বিকাশও ঘটে। বাচ্চাদের যত বাইরে নিয়ে যাবেন, যত হচ্ছে খেলতে দিবেন, যত হচ্ছে বাচ্চাদের অন্য বাচ্চাদের সাথে মিশতে দিবেন, ততই কিন্তু তাদের মন মানসিকতাটা ভালো থাকবে। তো আমার মেয়েটাকেও এখানে দিয়ে দিলাম। এই তো এখন হচ্ছে সন্ধ্যার আজান দিয়ে দিছে। আজকে মনে হয় শুধু খাইতেই আসছি। আসার পরপরই হচ্ছে এখন আবার এই যে আখের জুস খাইলাম। জুস খাওয়ার পরে এই যে এখন বলতেছে ডিম খাবে।
এই যে 32 নম্বরে এখানে ঢুকতে এই ডিম ব্যবসায়ী এখানে বসে বসে ডিম বিক্রি করে, সিদ্ধ ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েল পাখির ডিম সবকিছু আছে।
বাইরে আসলেই হয়েছে, এখন দেখাই দেয় ডিম খাবে, তারপরে হচ্ছে জুস খাবে, তারপরে মুড়ি খাবে, কি না কি করে গো গাইস। তারপরে এই যে বললাম যে একটা ডিম দেন তো, ডিম দিতেছে।
আর হাঁসের ডিম হচ্ছে আপনার 25 টাকা, মুরগির ডিম হচ্ছে 30 টাকা।
আর জিজ্ঞেস করলাম হাঁসের ডিম কত।
তো যাই হোক, মুরগির ডিম হচ্ছে তো যে সিলতে বসছে, একটা ডিম সিলতে সিলতে না হলেও 10 মিনিট লাগে তার সময়। সে যে কোন জগতে আছে কে জানে। তারে বললাম যে আপনার ডিম সিলতে এত দেরি লাগতেছে কে? সে বলতাছে বাফা আমরা হইলাম নতুন। আমি বললাম নতুন হইলেও তো আপনি একটু ট্রাই করবেন না, আর এতদিনে তো আপনার শিক্ষা ফেলানোর কথা, কতদিন ধরে ব্যবসা করতেছেন? সে বলতেছে আমি হচ্ছে গিয়ে 20 দিনের মতো হয়ে গেছে। আমি 20 দিন থেকে ব্যবসা করতেছেন, এতদিনে তো আপনি চালু হয়ে যাওয়ার কথা। তো যাই হোক, এখান থেকে হচ্ছে তিনজনে তিনটা ডিম খেয়ে নিয়েছি, মেয়েকে একটু দিয়েছি। তারপরে তো লেকের ভিতরে ঢুকে পড়লাম। রাতের বেলা লেকের ভিতরে ভিডিওগুলো তো এত বেশি সুন্দর হবে না, তো যাই হোক আপনাদের ওগুলো একটু দেখাচ্ছিলাম। আর এখানে আসার পরপরই হচ্ছে ছেলের পছন্দের হচ্ছে খাবে সে পেয়ারা মাখা। তারপর এখানে আমও আছে, আমগুলোও কিন্তু বেশ মজাই ছিল। এই যে আম, অনেকদিন পরে আমও দেখতে পেলাম। লোকটাকে বললাম যে এখনও কি আম আছে? সে বললো হ্যাঁ আপা এখন আম আছে। তো কাঁচা আমও বানাই দিতেছে, সাথে আবার ঝালমুড়ি। আমার জামাই আবার ঝালমুড়ি খাইলো। এখানে এই যে ক্যাম্পাস বিক্রি করতেছিল, এখানে এগুলো হচ্ছে ধানমন্ডি লেকের এখানে বিক্রি করা হয়। ভিডিওটি তো অনেক বড় হয়ে যাবে, কারণ অনেকগুলো ভিডিও করেছি, তো এটা দুই পার্টে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, টাটা, সবাই ভালো থাকবে।